আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Purple Haze, আপনার তিনশো চৌষট্টি গ্রাম, বেশ ভালো ওজন এবং খুব সুন্দর ফলটা দেখতে, ওজনও বেশ ভালো হয়েছে। এখন এটার মিষ্টতা দেখব। তবে একটা কথা বলে রাখি, আমার ভিয়েতনাম হোয়াইটে আপনার যেগুলো গ্রাফটিং করা হয়, মানে রুটি স্টক ব্যবহার করা হয়, ওই ফলগুলোর টেস্ট খুব একটা মানে ভালো আসে না, মানে একটু হলেও খারাপ আসে, এরকম অভিজ্ঞতা। আমি ভুলও হতে পারি, আপনারা জানাবেন। দেখতে ফ্লাসটা অনেক সুন্দর, মেজেন্টা কালার, বেশ সুন্দর কালার। এখন দেখি এটার মিষ্টতা কেমন আসে। রস আছে মোটামুটি ভালোই, তবে পার্পল হেজের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো, গাছের গ্রোথও ভালো এবং ফুল ফলও বেশ ভালোই আসে। এখন দেখি, বিসমিল্লাহ। ষোলো পয়েন্ট ছয়, বেশ ভালোই, খারাপ না। তবে বললাম যে ভিয়েতনাম হোয়াইটের রুটে যেগুলো করি মিষ্টতাও একটু কম আসে, প্লাস টেস্টও একটু মানে হালকা, মানে একটু হলেও কম মনে হয়। এখন এটা খেয়ে দেখতে হবে যেটার মিষ্টতা কেমন। একটু কেটে নেই। টক মিষ্টি মোটামুটি ভালো, আহামরি না। হয়তো যেটা বললাম আমার রুটের কারণে হয়তো ফ্লেভারটা ভালো, কারণ আমার কনিমিয়ারের কয়েকটা গাছ ছিল, ওগুলো ভিয়েতনাম হোয়াইটে, ওগুলো টেস্ট ভালো পাইনি। আর যেগুলো গ্রাফটিং ছাড়া ছিল সেটার টেস্ট আমি ভালো পেয়েছি। ব্রুনির টেস্টও ভালো পেয়েছি। ব্রুনিটা হচ্ছে লাল জাতগুলোর উপরে গ্রাফটিং করা। আপনারা চেষ্টা করবেন লাল জাতের উপর গ্রাফটিং করা। ধন্যবাদ সবাইকে।